হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Khadija cooking নিয়ে আসলাম আমি নতুন আরেকটা ভিডিও, সেটা হলো টেংরা মাছ ভুনার রেসিপি। আবার অনেকে এটাকে গুলশা মাছ বলে থাকেন, তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বড় টেংরা মাছ বলে থাকি। তো এই টেংরা মাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিম আছে। তো আমি এই রেসিপি আপনাদের সামনে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাছ মাছগুলোর মধ্যে ডিমের পরিমাণ অনেক বেশি আছে। তো এই মাছটা কিভাবে ভুনা করবেন তাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আমি একটা কড়াই বসিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখানে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি, আর দুটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ ফালির সাথে এখন আমি মশলা অ্যাড করে দিব। এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলা দিয়ে এখন আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব। চলে যাব আবার রান্নায়। তো পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি এখন ঢাকনা দিয়ে ডেকে আমি পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার মশলার কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে এবং পেঁয়াজটা অনেকটা গলে গেছে। তো আমি এই পর্যায়ে মাছটি ভালো করে দিয়ে দিব। তো মাছটি একটু সাবধানে দিবেন যাতে না ভাঙে। তো এই পর্যায়ে আমি অল্প একটু পানি অ্যাড করে দেবো, তাহলে মাছটা একদমই ভেঙে যাবে না এবং রান্নাটা করতে অনেক সুবিধা হবে। তো মাছগুলো দিয়ে আমি ভালো করে আস্তে আস্তে আমি এটাকে নাড়া দিয়ে দিলাম। এখন আমি আবারও কষিয়ে নিলাম মাছটাকে। দেখতে পাচ্ছেন মাছটা কতটুকু সুন্দর এবং গাঢ়ভাবে কষানো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ টেংরা মাছের মধ্যে প্রচুর পরিমাণ ডিম আছে, ডিমগুলো বাহিরে চলে আসবে, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, কারণ অনেকগুলো ডিম বাহিরে চলে আসছে। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে আর হাই হিটে আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি হালকা একটু নাড়া দিয়ে আপনাদের সামনে দেখিয়ে দেব। আপনারা অনেকে আছেন যারা একটু বেশি ঝোল পছন্দ করেন, তারা জালটা আরও দুই মিনিট আগেই অফ করে নেবেন। তো আমি এখন এরকমই রাখবো। তো আমি এই পর্যায়ে এখন জালটা অফ করে নেব। অনেকে আছেন যারা শুকনো শুকনো করতে চান, তারা আরও পাঁচ মিনিট জাল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার টেংরা মাছের ডিম ঝোল তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সামনে এই রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমার টিন টেংরা মাছের ডিম ঝোল ভুনা। তো বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো নদীর মাছ হয়, এগুলো নতুন পানির মাছ, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো ফ্রেন্ড, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।